It comes to the Garcias, I'm the good boy.
Yo, what's up guys? Assalamu alaikum, that's me Secret Gaming and welcome back to my new awesome video.
Believe When it comes to the Garcias, I'm the good boy.
তো ভাই ভিডিওর thumbnail আর title থেকে already বুঝে গেছো আজকে আমরা গেমে থাকা ট্র্যাকারের চ্যালেঞ্জ। মানে ভাই আমাদের গেমের মধ্যে কিছু ট্র্যাকার আছে যেগুলো দিয়ে লো HP enemy দিয়ে ট্র্যাক করে।
When it comes to the Garcias, the good
ভাই ওই এনিমিগুলো শুধু আমাদের মারতে হবে আজকে ভিডিওতে। তো এটাই হচ্ছে মূলত আমাদের চ্যালেঞ্জ। আর ভাই তোমরা তো বুঝতে পারছো চ্যালেঞ্জটা কী টাইপের হতে যাচ্ছে।
When it comes to the Garcias, I'm the good boy.
তো ভাই সমস্ত করবো না, চলো চলে যাওয়া যাক আমাদের ম্যাচের মধ্যে। তো এখানে আমাদেরকে দিয়ে দেয় আমাদের কালাহারি ম্যাপের ভিতর, আর আমরা এক সাইডে চিপায় নামতেছি, কারণ ভাই আমাদেরকে ট্র্যাকার নেওয়া লাগবে। ওই ট্র্যাকারটাকে চার্জ বা লোড যেটাই বলো ওইটাই করা লাগবে, তারপর যে ইনিমি মারতে পারবো। আর তাও ভাই লো এইচপি যেসব এনিমি থাকে ওদের মধ্যেই ট্র্যাকার আসবে, ওইসব এনিমি ছাড়া অন্য এনিমি মারতে পারবো না। আর আমাদের এখানে যে ভূতের লুটগুলো আছে না, ওইগুলো থেকে কিন্তু আমরা ফুটাইলে আমাদের ট্র্যাকারটা তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। আর ভাই এটার জন্য মূলত দুইটা হলে যথেষ্ট, আর একটা ফুটাইলে ফেলি। চলো আমাদের অলমোস্ট দুইটা হয়ে গেছে, আর ট্র্যাকারটা কিন্তু অনেকটাই চার্জ হয়ে গেছে, তো এটা একটু ফুটাই দিই। আর একটা জিনিস ভাই, এই তো আমাদের ট্র্যাকারটা চলে আসছে। আর আমাদের কোনো এনিমি যদি এইচপি লো না থাকে কিন্তু আমাদের সামনে চলে আসে, তাহলে আমরা ওটাকে আগে ড্যামেজ দিতে হবে, তারপর ট্র্যাকার অন করতে হবে, তারপর জিয়ে মারতে হবে। ভাই বুঝতেছো মানে কী পরিমাণ প্যারা খাইতে হবে আমাদেরকে। আর সব এনিমি সবসময় লো রাখে এটা তো ঠিক না, মানে এনিমিরা তো নিজের এইচপি এই কি মারে দাদা ভাই, আমরা আগে এদিকে চলে যাই। দা ভাই পিছনে একটা ওয়াল মেরে দিই আগে। হ্যাঁ ভাই, আর যেটা বলতেছিলাম এনিমিরা তো নিজের এইচপি লো রাখে না সবসময়, হান্ড্রেড ফুলই রাখে। তার ওইটা একটু ড্যামেজ দিলাম, কি ড্যামেজ দিব কিন্তু মারবো না। ওই তো আমাদের ট্র্যাকারটা অন হয়েছে, এখন যেটা আসবে এটার একটু শর্ট। ওকে ভাই আমরা একটু ড্যামেজ দিতে পারবো ট্র্যাকার অন করার জন্য, তো ট্র্যাকার অন হইলে তারপর মারতে পারবো। আর একটা জিনিস আমি খেয়াল করছি ভাই, এইচপি যদি একটু লো হয় না তাও এনিমির উপর ট্র্যাকার আসে না, যদি অর্ধেক বা এই টাইপের লো হয়ে যায় তখন গিয়ে এনিমির উপর ট্র্যাকারটা পড়ে। ভাই বুঝতেছো কী পরিমাণ প্যারা খাইতে হবে আমাদেরকে। আর এই ট্র্যাকারে এমন অবস্থা, তোমার সামনে যে এনিমি আছে ওইটার উপর ট্র্যাকার কখনোই পড়বে না, দূরে যত চিপা এনিমি আছে ওই এনিমির উপর লো এইচপির উপর যায় ট্র্যাকারটা পড়বে। ভাই এত প্যারা খাইতে হয় এটা নিয়ে। ওকে ভাই আমাদের লুটও করা হয়ে গেছে, আর আমরা এখন চলে যাবো অন্যদিকে। ভাই ওই দিকে কিন্তু কোনো এনিমি নামে যেটা নামছে ওইটাও পরবর্তীতে আর আসে নাই। আর প্রথমত আমাদের কাজ হচ্ছে এই আমাদের অটো রিক্সাটাকে পাল্টাতে হবে, কারণ ভাই অটো রিক্সা নিয়ে আমরা ভাই এনিমি থেকে পালাইতেই পারবো না। আর এদিকে একটা জোন আছে, আচ্ছা ভাই এই জোনে একটা লুটের চেঞ্জ করা যায় না? হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে, ওটা পরে করবো। আর আমাদের আগে অটোটা পাল্টাতে হবে। আচ্ছা পিছন দিকে ম্যাপের মধ্যে একটা গাড়ি শো করতেছে, এটা ভাই কি? ওটা কি অটো নাকি অন্য কোনো গাড়ি হবে? আরে ভাই শুধু শুধু ঘুরলাম অটোয়। আচ্ছা আমাদের এখন দেখতে হবে যে এনিমি খোঁজার জন্য। আর ভাই কমান্ড পোস্ট থেকে এনিমি নাই নাকি? চলো আমরা অন্যদিকে চলে যাই। আরে ভাই আছে, আমি জানতাম কমান্ড পোস্টে কিন্তু থাকবে না। আর আমাদের ট্র্যাকারটাও কিন্তু চলে আসছে অলরেডি। আর ভাই উপরের দিকে তো ফাইট চলছিল। আচ্ছা আমরা আমাদের এখান থেকে লঞ্চারটা আছে, লঞ্চারটা আগে মারবো যাতে ভাই ড্যামেজ খেতে থাকে, আমাদের ট্র্যাকারটা অফ যাতে না হয়। আরে ভাই অফ হয়ে গেছে ট্র্যাকার। হ্যাঁ ভাই অফ হয়ে গেছে। কোন দিকে আছে এটা? ও ভাই এই এইদিকে গেলো। তাহলে আমরা এদিক দিয়ে যাবো, ওটা এদিক দিয়ে আসবে। এখানে একটা ওয়াল মেরে দিই আগে, এটা এখান দিয়ে একটু বের হবে। ভাই ড্যামেজটা হয়ে গেছে ভাই, ট্র্যাকারও অন হয়ে গেছে, কিন্তু ভাই আমাদের এইচপি একেবারে লো করে দিছে। ভাই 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 আরেকটা চলে এসছে। এখানে একটা ওয়াল মেরে আগে ভাই, ওরা ফাইট করে নেয় আগে। সেখানে ওই তো আমাদের একটা ইউনিট আছে, এটা একটু ওকে। ভাই দুইটা কিল পাইতাম কিন্তু একটা পাইছি, কারণ ভাই আমার মনে হয় যেটার উপর ট্র্যাক আছে ওইটাই কিল পাইছি। ভাই ভাগ্যে সেটা এদিকে ঢুকে নাই, নাহলে আমি কিন্তু ডিরেক্ট একবার আমাদের চ্যান্স ফেল্ড। আচ্ছা ভাই আমাদের মনে হয় আমাদের কমান্ড পোস্টের মধ্যে আরও অনেক এনিমি আছে, কেন জানি মনে হইতেছে, কারণ ভাই নর্মাল কমান্ড পোস্ট এত খালি হয় না। আমরা আমাদের এই যে এদিক দিয়ে উপরের দিকে একটু চলে যাই, বা উপরের দিকে থাকতেও পারে। ভাই ফুট স্টেপ সাউন্ড তো পাই যাচ্ছে, বোধহয় উপর দিকে কোনো একটা এনিমি আছে। হ্যাঁ ভাই দেখছো ড্রোনও দেখা দিচ্ছে। এ ভাই আচ্ছা এ একটু শর্ট দিলাম। আচ্ছা আচ্ছা এটা এখান দিয়ে আসবে, ট্র্যাকারটা তো অন হয় নাই ভাই। একটু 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 ভাই কিরে যেটা এই খালি ঝাঁতা মারতে। আচ্ছা সামনের দিকে ছাদের উপর একটা এনিমি আছে, এটা যদি এম করে একটু মাথার মধ্যে একটা শট ভাই বেশি না একটা শট লাগাবো তাহলেই চলো। এ তো ভাই বডি চলে আসছে। আরে ভাই আর একটু ড্যামেজ দেওয়া দরকার ছিল না, ট্র্যাকার তো আসবে না। ও চলে আসছে একটু। ও কে ভাই কিরে পেছন থেকে মারতেছে ভাই। এই কমান্ড পোস্টের মধ্যে সামনের থেকে মারে, পেছন থেকে মারে, নিচ থেকে উপরে, আরেকটাও চলে আসছে ভাই। কি বলবো ভাই, এটা কিল করার তো অপশনই কম, আর আমরা মারতেও পারবো না সবগুলারে। কিরে ভাই কি দিয়ে মারলো ভাই, থ্রোগন দিয়ে মারছে, এত দূরে রেঞ্জ আসছে কেমনে? আমি ঘরের ভিতরে ঢুকেও গেছি, তারপরে গুলি আমার গায়ে লাগতেছে। ভাই ভাই আমরা আগে উপরে গিয়ে হালকা পাতলা হিল করি, ওটা ফাইট করতেছে। যেটা বলতেছিলাম আমাদের সামনে পিছন উপর নিচ থেকে যেখান থেকে পারতো ওইখান থেকেই মারতেছে ভাই, শুধু কিন্তু আমাদেরকেই মারে। আচ্ছা আমাদের হালকা পাতলা হিল করে নি, তারপরে এমনি দেখা যাবে। ওকে ভাই এটার উপর একটা এনিমি ছিল আর মেরে দিছে। আচ্ছা কিন্তু এই ছাদের উপর, এই ছাদ না এই বিল্ডিংয়ের মধ্যে একটা এনিমি, উপর দুটো এনিমি আছে ফাইট করছে। ভাই ট্র্যাকারও চলে আসছে। আর এটা একটু ড্যামেজ দিয়ে নি ভাই, এটা ট্র্যাকার আসেনি, ট্র্যাকার যেটা উপর আসছিল ওটা মেরে দিছে মনে হয়। আচ্ছা, এটা এখান দিয়ে একটু ওয়াল মানে, আরে ভাই ওয়াল মানে নেই, আমরা একটু ড্যামেজ ভাই আমরা এখান থেকে বেরোই, আমার গ্রেড আমাদের নিজের দিকে চলে আসছে। ভাই ভাবছিলাম এটা ওয়াল মেরে দিচ্ছে, এই জন্য গ্রেড এম করছিলাম। আচ্ছা দাঁড়াও ভাই কী করে বুঝতেছি না। দাঁড়াও ভাই আমরা এখানে একটু লুট নিয়ে নিই। ভাই ওয়েট ওইদিকে কি ওয়ালটা ফুটলো? হ্যাঁ ভাই ওয়াল ফুটে গেছে, কিন্তু ভাই ঢুকা তো যাবে না, এনিমি তো থ্রোগুন নিয়ে বসে আছে বোধ হয়। আচ্ছা ভাই আমরা যদি এই বাড়ির উপরে উঠে ওখান থেকে একটু এম করতে পারি তাহলে ভাই মনে করো হয়ে গেছে। ভাই এখান থেকে এটা একটু মারা যাবে, একটু যদি এম করা যায় ভাই। ভাই আমরা খালি ড্যামেজটা দিব, তারপর ডিরেক্ট ট্র্যাকার মধ্যে ঢুকেই মেরে দেবো। ভাই এখানে ভাই নেই বোধ হয়। আর এই সাইড দিয়ে একটা মারতেছিল আমার ওই সময়, এই তো ভাই দেখা গেছে। কিরে ভাই এই বলি মারতেছিল, মারে না, আবার দেখি মারে, কোন জায়গায় আছে নিচেও বুঝতেছি না। ও ওই পাহাড়ের মধ্যে, এই তো ভাই যে শট দিছি এই শটের ট্র্যাকার তো জীবনও অন হবে না। আর কেন যে মনে হচ্ছে যে থ্রোনে পাবলিকটা ওইটা আমাদের দিকে আসতেছে, কেন জানি ফুটেজটা পাইতেছি। হ্যাঁ ভাই দেখছো আমাদের গ্রেডটা মারছে ভাই ওইটাকে। ভাই আমরা এখান থেকে নিচে নামে যাই। এটা থ্রোনের রেঞ্জ ভাই আমাদের পুরো মনে করছে গুলি গলতে গলতে ঢুকলেও গাল গুলি গায়ে এসে লাগে। আচ্ছা ভাই ওকে ট্র্যাকারটা তো অন হয়ে গেছে, আবার পিছন থেকে মারতেছে, পিছন থেকে নিয়ে আসে তাহলে ভাই ওই সাইড থেকে কোথায় এটা মারছে ভাই। কোনো মতে আমরা আগে নিচে একটা লঞ্চার মারবো, দুইটাই মেরে দিই, কারণ ভাই আমাদের ড্যামেজে রাখা থাকবে এটা ইমটাকে। ভাই হিল করার আগে আমাদের চাইতে হবে, ট্র্যাকার অফ হওয়ার লাগে। আরে ভাই ট্র্যাকার অফ হয়ে গেছে বোধ হয়। থাক ভাই তাড়াতাড়ি আমি নিচে দিকে চলে যাই। ভাই কিরে ভাই ইনিমি মারতেছি না, নিজেও ঠিক মতো কিল করতে পারতেছি না, আমি শুধু ড্যামেজ খাইতেছি। আর ট্র্যাকার তো অন হইতেছে একটু পর পর। এ ভাই কত চিপা একটা এনিমি আছে, ওই চিপার দিয়ে ট্র্যাকার অন হয়েছে। আরে ইয়ার ভাই আবার এখানে বসে একটু হেলথ ফুল করে নি, তারপর গিয়ে আবার আমরা এনিমি মারতে পারবো। ভাই ওইদিকে কোন চিপায় একটা এনিমি আছে, ওইটা ট্র্যাকার অন হয়ে গেছে, কিন্তু চোখের সামনে যে এনিমি থাকে ওইটার উপরে এইচপি লো থাকলেও ট্র্যাকার অন হয় না। মানে ভাই এটা এটা একটা কি ঝামেলা নাকি, নাকি আমরা চ্যালেঞ্জ করতে আসি দেখে এরকম হচ্ছে বারবারে। আচ্ছা আমাদের কিন্তু টপ টেন চলে আসছে, আর এখানে কিন্তু ও ভাই আবার আবার ট্র্যাকার অন হয়ে গেছে। ভাই অনেক দূরে এনিমি, আমি যদি এখান থেকে মারতে যাই আমার নামা লাগবে, নামতে গেলে আমি নিজে মারা খেয়ে যাবো। তো ভাই আমাদেরকে শুধু নামবো না, এই বিল্ডিংয়ের উপরে থাকি। আচ্ছা ভাই আমাদের জোনটা চলে আসছে কিন্তু, তো আমরা বুঝতেছি নিচ দিয়ে আমাদের এমনি আছে একটা, যেটা কিনা ফুটেজটা পাইতেছি। ভাই আমরা এখান থেকে বের হয়ে যাই। ভাই এদিকেই পিছন দিকে এনিমি আছে, এই কিরে সামনে দিকে, আরে ভাই আমি তো ওয়াল মারতে নিছিলাম। আচ্ছা ভাই এটাই তাহলে এতক্ষণ ধরে আমাদের পিছন থেকে একটু পর একটু পর একটু পর পর মারতেছিল। আরে ভাই এটারে কেউ দেখে না, শুধু আমাদেরকে দেখে।
When it comes to the Garcias,
তো ভাই তোমরা তো দেখতেই পারলাম ম্যাচের মধ্যে আমাদের সাথে কী হইলো। ভাই এই ম্যাচটা আমি দিব না, দিতাম না, কারণ ভাই তিন কিল হয়েছে, কোনো survive match একটা হয়ে গেছে, অত ভালো কিল আস নাই, ভুঁইয়া আস নাই।
Double leaf When it comes to the Garcias, I'm the good one.
কিন্তু ভাই এই ম্যাচের মধ্যে যেই লেভেলের প্যারা আমার খাইতে হয়েছে, মানে এইদিকে যাই ওইদিকে যাই সামনে পিছনে যেদিকেই যাই কিল করতে গেলেও এনিমি আরেকটা পিছন থেকে মারতে শুরু করে।
Double leaf When it comes to the Garcias, I'm the good one.
আর ভাই এইচপি লোর একটা প্যারা তো আছেই।
Double leaf When it comes to the Garcias,
তো ভাই আজকে ভিডিওটা কেমন লাগলো ওটা কমেন্টে জানাবা, ভালো লাগলে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।